আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর ব্রাঞ্চ, লোকেশন হাজী টাইলস মার্কেট, জেসন গেট, নলাপাড়া, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আপনাদের দেখাবেন আমাদের ম্যানেজার আছে তিন নম্বর ব্রাঞ্চের। দেখেন ভিউয়ার্স, এটা আছে আমাদের তিন নম্বর ব্রাঞ্চ, বড় শোরুম। আজকে টাইলস দেখাবেন ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো হচ্ছে গিয়ে আট বারো প্লাস হচ্ছে গিয়ে চব্বিশ চব্বিশ অফার দেখাবো আজকে, ঠিক আছে? শুধু অফার। তো আমরা আট বারো এখান থেকে শুরু করি। এই যে দেখেন ভাই, একটা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, ঠিক আছে? যারা সিঙ্গেল কোটের ভিতরে নিতে চাচ্ছেন তারাই এই কালার, এই কালার। তারপর হচ্ছে গিয়ে যারা মেরুন কালারের ভিতরে ফাইবার নিতে যাচ্ছেন তাদের জন্য এটা আছে, ঠিক আছে? স্কার্টিং এর জন্য এটা। তারপরে যারা রাস্টিক ব্যবহার করতে যাচ্ছেন তারা এই যে এই রাস্টিকটা ব্যবহার করতে পারেন। তারপর এই একটা রাস্টিক, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? যারা ফুল খুঁজতেছেন তাদের জন্য এই একটা আছে, নীল কালার, ব্ল্যাক কালার, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সিবিসি ব্র্যান্ডের, ঠিক আছে? তারপরে চলে আসছে আমরা ভিআইপি করে, ঠিক আছে ভাই? এই যে দেখেন, এই একটা colour, deep S L light, ঠিক আছে? এগুলো কিন্তু গ্লোসি, ঠিক আছে? এগুলো কিন্তু গ্লোসি মাল, পাঞ্চের পাঞ্চ পাঞ্চ করা, ঠিক আছে? এগুলো আপনার অফার চলছে আমাদের কাছে, এ গ্রেড অফার, ঠিক আছে? তারপরে এই একটা কালার আছে ভাইয়া, এই একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এই দেখেন আমাদের গ্লেজটা দেখেন ভিউয়ার্সদের, গ্লেজ প্রচুর গ্লেসি ভাই এগুলো।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা স্মুথ কালার, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
জি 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 ভাই, আরো অ্যাভেলেবেল অনেক কালার আছে ভাই।
আরো আছে না ভাই?
এটা এটা হচ্ছে যারা প্লেন, ঠিক আছে? যারা প্লেন খুঁজছেন, প্লেনের ভিতরে মানে হলুদ কালারের ভিতরে একটা ডিজাইন খুঁজছেন বাথরুমের জন্য, তাদের জন্য এই কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ঠিক আছে? এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, ঠিক আছে? তারপরে এই যে ভিআইপি গুড ভাই, এটা হচ্ছে মানে নতুন সিরিজ, এই যে বিশ তিরিশ একশো দশ, ঠিক আছে? এটা নতুন সিরিজের মাল, ঠিক আছে? এটা একবারে নতুন আছে, এরপরে সিবিসি কোনো সিরিয়াল নাই, ঠিক আছে? এই যে এই একটা কালার আছে, ঠিক আছে? তারপরে এই এই একটা কালার আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক হাই গ্লোসি ভাই, ঠিক আছে? এগুলো গ্লেজ বেশি ভাই, এগুলো আমাদের কাছে অফার আছে
ভাই। এটা উল্টা কেন, মানে এটা বুঝতেছি না আমি।
ভাই। এটা হচ্ছে কি ডাবল ডেকো করা, ঠিক আছে? ডাবল ডেকো, এটা ডেকো যারা শুধু ডেকো নিতেন তারা ডেকো নিতে পারেন। এটা ডেকো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, ঠিক আছে? ডাবল ডেকো এটা, ঠিক আছে? এই তারপর এই একটা কালার ভাই, এটা বেসিং এর সামনে ইউজ করতে পারেন, বাথরুমে ইউজ করতে পারেন, তারপর হচ্ছে কি আপনার ব্যালকনিতে ইউজ করতে পারেন, সব জায়গায় ইউজ করতে পারেন। তারপর ভাই এই একটা কালার আনকমন কালার ভাই, একটা আপনার প্লেনের ভিতরে একটা আনকমন কালার, ঠিক আছে? এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অফার চলছে, ঠিক আছে? শুধু অনলি অফারে আছে, ঠিক আছে? এগুলো আমাদের বিসমিল্লাহ ট্রেডার্স তিন নম্বর ব্রাঞ্চে আসলে আপনারা অফারগুলো নিতে পারবেন, ঠিক আছে? এই একটা কালার আছে, এটাও নতুন মাল, ঠিক আছে? এইটা নতুন মাল, এটা নতুন মাল, এইগুলা কিন্তু সব নতুন মাল। এগুলোর সাথে যেমন ম্যাচিং ম্যাচিং ফ্লোরও নিতে পারবেন আপনি। এই যে এটার সাথে এটা ম্যাচিং ফ্লোর আছে, এটার সাথে কিন্তু এটা ম্যাচিং আছে, ঠিক আছে। এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, অফার চলছে, ঠিক আছে। এই একটা কালার আছে, এগুলো কিন্তু ভাই সব নতুন, আপনার এই কয়েকদিন হচ্ছে আমাদের কাছে স্টক হচ্ছে, ঠিক আছে। এগুলো এগুলো আপনার হইতে পারে পাঁচ থেকে সাত দিন, পাঁচ সাত দিনের ভিতরে এগুলো আমাদের কাছে আসছে, ঠিক আছে। এগুলো কিন্তু নতুন মাল, সারা বাংলাদেশে আমরা এগুলা সেল করে থাকি, ঠিক আছে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর ভাই এই একটা কালার, এইগুলোর গ্লেজটা একটু দেখেন আমাদের ভিউয়ারদের, এগুলোর গ্লেজ খুবই ভালো। তারপর এই একটা কালার আছে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এটাও এই ডাবল দেখো হচ্ছে আপনার দেখো বেশি এটা আছে, এটা জন্য ডাবল করছি। লাগাইলে কিন্তু ভাই খুবই সুন্দর লাগবে। এই দেখো গুলো সবগুলো মিলতেছে, এদিক দিয়ে মিলতেছে, এদিক দিয়েও মিলতেছে, ঠিক আছে। অনেক চমৎকার একটা ডিজাইন। তারপরে কিচেনের জন্য যারা নিতে চাচ্ছেন, কিচেনে সিবিসি, এই যে এই একটা কালার কিন্তু ভালো লাগে, খুব মানে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট এটা। তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার, কিচেন কালার। তো আজকে আট বারো কালেকশন এই পর্যন্তই। তো এখন দেখো চব্বিশ চব্বিশ।